সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি তৃতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের চূড়ান্ত একটি সাজেশন নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে আলোচনা করব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর এই সাজেশনের কপিটি আপনারা কিভাবে পাবেন সেটিও আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত বলে দেব, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর সকল বিষয়ের সাজেশন পেতে অবশ্যই আমাদের nu degree suggestion YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো আমরা দেখে নেব। স্থানীয় সরকার বলতে কি বোঝো? স্থানীয় সরকার জাতীয় সরকারের একটি অংশ যা বিশেষ কোনো স্থানীয় প্রশাসনের সাথে জড়িত, যা সরকারি কর্মকর্তাদের দ্বারা পরিচালিত হয় এবং কার্যাবলী সম্পাদনের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে দায়বদ্ধ থাকে। জেলার প্রধান প্রশাসনিক কর্মকর্তাকে জেলা প্রশাসক। লোকাল সেলফ সেলফ গভর্নমেন্ট এর বাংলা কি? স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার। The mind and society গ্রন্থটি কার লেখা? ভিলফ্রেডো প্যারেটোর লেখা। স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার কি? একটি ক্ষুদ্র এলাকার জনগণ দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত ও পরিচালিত সরকারই স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার। তো এই সাজেশনের পিডিএফ কপিটি পেতে আপনারা বা এই সাজেশনের যে ব্যাকআপ কপিটি সেটি পেতে আপনারা এখানে যে ওয়েবসাইট রয়েছে W W dot N U degree suggestion dot blogspot dot com, এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করলে কিন্তু এই সাজেশনের যে কপিটি সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর রয়েছে লিটিল রিপাবলিক কাকে বলে? প্রাচীন ভারতবর্ষের গ্রামকে লিটিল রিপাবলিক বলা হয়। The process of government গ্রন্থটির লেখককে? Arthur F Bentley. পৌরসভার মেয়রকে কি বলা হয়? পৌরসভার প্রধানকে বলা হয় মেয়র। স্থানীয় সরকারের দুটি উন্নয়নমূলক কাজ হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন এবং পানীয় জল সরবরাহ স্বাভাবিক রাখা। কত সালে বাংলাদেশের সব থানাকে উপজেলায় রূপান্তর করা হয়? এটি হচ্ছে উনিশশো তিরাশি সালে। লর্ড রিপন কত সালে স্থানীয় স্বায়ত্তশাসন আইন পাশ করে? আঠারোশো পঁচাশি সালে। পূর্ব বাংলা থেকে জমিদারি প্রথা উচ্ছেদ করা হয় কত সালে? এটি হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে। চিরস্থায়ী বন্দোবস্ত কত সালে পাশ করা হয়? আর সতেরোশো তিরানব্বই সালে। মৌলিক গণতন্ত্র আদেশ কত সালে জারি করা হয়েছিল? সাতাশে অক্টোবর উনিশশো উনষাট সালে। মৌলিক গণতন্ত্র অধ্যাদেশ কে জারি করে? আইয়ুব খান। মৌলিক গণতন্ত্রের সর্বনিম্ন স্তরের নাম হচ্ছে ইউনিয়ন কাউন্সিল। গ্রাম চৌকিদারি আইন কত সালে প্রণীত হয়? বাইশে জানুয়ারি আঠারোশো সত্তর সালে। ব্রিটিশ ভারতে আঠারোশো সত্তর সালে চৌকিদারি পঞ্চায়েত আইন কে প্রবর্তন করেন? Lord Mayo. উপজেলা অধ্যাদেশ কে জারি করেন? জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ।
বাংলাদেশে বর্তমান কয়টি ইউনিয়ন পরিষদ রয়েছে? চার হাজার পাঁচশো আটাত্তরটি। স্থানীয় স্বায়ত্তশাসন কি? স্থানীয় স্বায়ত্তশাসন হচ্ছে সেই সরকার যা স্থানীয় জনগণের ভোটে নির্বাচিত, কেন্দ্র বা প্রদেশের কোনো এজেন্ট নয়। এ সরকারের করারোপ ও স্থানীয় নিয়ন্ত্রণ আরোপের ক্ষমতা থাকে। বাংলাদেশে কয়টি উপজেলা পরিষদ রয়েছে? চারশো পঁচানব্বইটি। উপজেলা পরিষদের নির্বাচিত প্রধানকে বলা হয় উপজেলা চেয়ারম্যান। বর্তমানে বাংলাদেশের কয় স্তর বিশিষ্ট স্থানীয় স্বায়ত্তশাসন আছে? তিন স্তর বিশিষ্ট। বাংলাদেশে বর্তমানে সিটি কর্পোরেশনের সংখ্যা কত? বারো। ইউনিয়ন পরিষদের মেয়াদকাল কত বছর? পাঁচ বছর। ইউনিয়ন পরিষদে কয়টি পদ নারী সদস্যের জন্য সংরক্ষিত? তিনটি পদ। জেলা পরিষদের মোট নির্বাচিত সদস্য কতজন? একুশ জন। জেলা পরিষদ কাদের নিয়ে গঠিত হয়? একজন চেয়ারম্যান, পনেরো জন সদস্য এবং সংরক্ষিত আসনের পাঁচজন মহিলা সদস্য নিয়ে। পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর। কে স্থানীয় সরকারকে সরকারের একটি অঙ্গ হিসেবে আখ্যায়িত করেছেন? ডন লকার। অর্থনৈতিক পরিকল্পনা কি? কোনো দেশের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে পরিকল্পিত কর্মসূচিকে অর্থনৈতিক পরিকল্পনা বলে। স্থানীয় দুঃখিত জাতীয় অর্থনৈতিক পরিষদ কি? দেশের যে কোনো ধরনের পরিকল্পনা প্রণয়ন ও উন্নয়নমূলক কর্ম কার্যক্রম পরিচালনার সর্বোচ্চ কর্তৃপক্ষই হচ্ছে জাতীয় অর্থনৈতিক পরিষদ। কার্যগত কার্যগত পরিকল্পনা কি? দেশের আর্থিক কাঠামো গতানুগতিকভাবে বহাল রেখে শুধুমাত্র কর্মসূচি ভিত্তিক পরিকল্পনা গৃহীত হলে সেটাই কার্যগত পরিকল্পনা। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হচ্ছে উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত। আধুনিক উন্নয়ন পরিকল্পনার ধারণা সর্বপ্রথম কোন দেশে পাওয়া যায়? এটি হচ্ছে সোভিয়েত রাশিয়ায়। সিদ্ধান্ত গ্রহণের প্রথম ধাপ কোনটি? সমস্যা শনাক্তকরণ বা চিহ্নিতকরণ। সিদ্ধান্ত হচ্ছে মীমাংসামূলক কার্য। উক্তিটি কার? হারবার্ট এ সাইমনের। সাধারণত সিদ্ধান্তকে কয়টি ভাগে ভাগ করা যায়? দুই ভাগে, একটি হচ্ছে উপায়মূলক সিদ্ধান্ত এবং অন্যটি হচ্ছে উদ্দেশ্যমূলক সিদ্ধান্ত। স্থানীয় পর্যায়ের পরিকল্পনাকে কেন্দ্রীয় মন্ত্রণালয় হতে আরোপিত সম্পদ এবং স্থানীয় সম্পদের সমন্বয়ের ভিত্তিতে জনগণের অংশগ্রহণ ও স্থানীয় কর্তৃপক্ষের সাথে মতবিনিময়ের মাধ্যমে যে পরিকল্পনা করা হয় তাকে স্থানীয় পর্যায়ের পরিকল্পনা বলা হয়। রাজনীতি কি? রাজনীতি এমন এক কাজ যেখানে সমষ্টির লক্ষ্য অর্জনের সমষ্টিগত প্রয়াস বিদ্যমান। এক কথায় রাজনীতি হলো সমঝোতার কৌশল বিশেষ। গ্রামীণ রাজনীতি কি? গ্রামীণ জনগণের রাজনৈতিক কর্মকাণ্ড ও আচার অনুষ্ঠানকে গ্রামীণ রাজনীতি বলা হয়।
গ্রামীণ সমাজের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কৃষি নির্ভরশীলতা। গ্রাম আদালত কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মেম্বার বা পরিষদ কর্তৃক প্রদত্ত বিচার ক্ষমতা প্রয়োগ করে গ্রামীণ সমাজে যে বিচার কার্য পরিচালনা করা হয় তাকে গ্রাম আদালত বলে। সালিশ বলতে কি বোঝায়? সালিশ হলো দুই পক্ষের বিদ্যমান দ্বন্দ্ব বা কলহ নিরসনকল্পে তৃতীয় পক্ষের মধ্যস্থতা করার প্রচেষ্টা বা প্রক্রিয়া। পোশাক কি? পোশাক বলতে এমন এক ধরনের পদস্থ ব্যক্তি বা ব্যক্তিবর্গকে নির্দেশ করে যারা মনিবের ভূমিকায় অবতীর্ণ হয়ে, যেমন গ্রাম্য মহাজন বা ধনী ব্যক্তি। বার্ডের পূর্ণরূপ হচ্ছে Bangladesh Academy for Rural Development. V G F vulnerable group feeding. Leadership শব্দটি কোন শব্দ এসেছে? এটি হচ্ছে লিড শব্দ থেকে। নেতৃত্বের সর্বাপেক্ষা গুণ হচ্ছে দায়িত্ব গ্রহণের ইচ্ছা। উক্তিটি হচ্ছে পল এইচ অ্যাপলেবি এর। গ্রামীণ সমাজে জ্ঞাতি সম্পর্কে ভিত্তি কি? এটি হচ্ছে পারিবারিক বা সামাজিক বন্ধন। আনুষ্ঠানিক নেতাকে প্রাতিষ্ঠানিক কাঠামোতে গড়ে ওঠা নেতৃত্বকে আনুষ্ঠানিক নেতা বলে। বিকেন্দ্রীকরণ কি? কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণের বাইরে স্থানীয় কর্তৃপক্ষের কাছে আইনসঙ্গতভাবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বন্টনে হচ্ছে বিকেন্দ্রীকরণ। ই শাসন কি? শাসন কাজে ইলেকট্রনিক্স প্রযুক্তির ব্যবহারকে ই শাসন বলে। মাঠ প্রশাসন কি? রাষ্ট্রকে ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলে বিভক্ত করে সরেজমিনে সরকারের যে প্রশাসন ব্যবস্থা পরিচালনা করা হয় তাকে মাঠ প্রশাসন বলা হয়। কালচারাল চেঞ্জ কার লেখা গ্রন্থ? এটি হচ্ছে টয়নবি চ্যাপিন এর। ইসিএনইসি এর পূর্ণরূপ হচ্ছে Exclusive Committee of the National Economic Economics Council. বাংলাদেশের পল্লী উন্নয়ন বোর্ড কে কত সালে প্রতিষ্ঠা করেন? বিখ্যাত সমাজসেবক ও শিক্ষাবিদ আক্তার হামিদ খান উনিশশো উনষাট সালে কুমিল্লা মডেল বা বার্ড প্রতিষ্ঠা করেন। B R D B Bangladesh Rural Development Board CARE এর পূর্ণরূপ হচ্ছে Cooperative for Assistance and Relief Everywhere. VALT এর পূর্ণরূপ হচ্ছে Village Agricultural and Industrial Development. বাংলাদেশের পল্লী উন্নয়নে জড়িত দুটি এনজিওর নাম হচ্ছে ব্র্যাক, আশা, কেয়ার ইত্যাদি। বাংলাদেশের স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর হচ্ছে ইউনিয়ন পরিষদ। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যারা দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অর্থাৎ এরকমভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এখন আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন দেখব। তো ভিডিওটি যারা দেখবেন তারা অবশ্যই সম্পূর্ণ অংশ দেখবেন, কেননা এখানে সম্পূর্ণ অংশ দেখলে আপনারা প্রায় পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট মতো কিন্তু কমন পাবেন খ এবং গ বিভাগ থেকে। স্থানীয় সরকার কাকে বলে, স্থানীয় শাসন কি, মৌলিক গণতন্ত্র কি, উনিশশো উনিশ সালে স্থানীয় আইন সম্পর্কে সংক্ষেপে বর্ণনা দাও, মাঠ প্রশাসন বলতে কি বুঝো, পৌরসভার গঠন প্রণালী বর্ণনা করো, ইউনিয়ন পরিষদের গঠন প্রণালী আলোচনা করো, পোষক ও পোষ্য সম্পর্ক কি, গ্রামীণ রাজনীতি কি, সালিশ কি, গ্রামীণ নেতৃত্ব কিভাবে গড়ে ওঠে, আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক স্থানীয় সরকারের কাঠামোর সম্পর্ক কি, রাজনীতিতে স্থানীয় জনগণের অংশগ্রহণ কিভাবে ঘটে, আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক নেতৃত্ব কাকে বলে, বিকেন্দ্রীকরণের সংজ্ঞা দাও, রাজনৈতিক অংশগ্রহণ কি, পল্লী উন্নয়ন কি, ক্ষুদ্র ঋণের সংজ্ঞা দাও, সবুজ বিপ্লব কি। এখন আমরা দেখব গ বিভাগ রচনামূলক প্রশ্ন। স্থানীয় সরকারের অধ্যয়নের পদ্ধতিসমূহ বর্ণনা করো, স্থানীয় সরকারের মূলনীতিসমূহ আলোচনা করো, বাংলাদেশের স্থানীয় সরকারের প্রধান সমস্যাসমূহ চিহ্নিত করো, বাংলাদেশের স্থানীয় সরকারের উপর কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ ব্যাখ্যা করো, বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থার ক্রমবিকাশ আলোচনা করো, বাংলাদেশের স্থানীয় সরকারের গতিশীল করার কয়েকটি উপায় লিখো, বাংলাদেশের স্থানীয় সংস্থাগুলোর আয়ের উৎসসমূহ বর্ণনা করো, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে স্থানীয় সরকারের ভূমিকা আলোচনা করো, স্থানীয় পর্যায়ের আর্থসামাজিক উন্নয়নে ইউনিয়ন পরিষদের ভূমিকা আলোচনা করো, উপজেলা পরিষদের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, একটি উত্তম পরিকল্পনার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, বাংলাদেশের স্থানীয় ব্যবস্থায় নারীর অংশগ্রহণের সমস্যাসমূহ আলোচনা করো, বাংলাদেশের গ্রামীণ ক্ষমতা কাঠামো উন্নয়ন কাঠামো উদাহরণ সহ আলোচনা করো, বাংলাদেশের গ্রামীণ সমাজ কাঠামো পরিবর্তনের কারণসমূহ উল্লেখ করো, বাংলাদেশে গ্রামীণ কুন্দলের কারণগুলো আলোচনা করো, পল্লী উন্নয়নে বাংলাদেশ সরকারের গৃহীত কর্মসূচিমূলক কর্মসূচিসমূহ আলোচনা করো, সামাজিক পরিবর্তন হচ্ছে মানুষের জীবন প্রণালীর ধরনের পরিবর্তন উক্তিটি আলোচনা করো, বাংলাদেশের পল্লী উন্নয়ন বোর্ডের ভূমিকা মূল্যায়ন করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি তৃতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান যে পঞ্চম পত্র রয়েছে সেই পঞ্চম পত্র বিষয়ের যে সাজেশনটি, সেই সাজেশন নিয়ে বিস্তারিত আলোচনা। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।